আমি তামিমাকে এখন পছন্দ করছি না, কারণ হ্যাঁ সাকিব আল হাসানকে পছন্দ, সে ভালো করে। এর আগে কখনো ক্রিকেট খেলা হয়নি, বাট আজকে ফার্স্ট টাইম এসে খেললাম, ভালো করেছি, একটা চার মেরেছি অ্যান্ড অনেক এক্সাইটেড। দেখা যাক কি হয়। বলিংটা এখনো ট্রাই করিনি, ব্যাটিংটা করা হয়েছে, সো বলিংটা করব একটু পরে যে করব। তেমন খেলা দেখা হয়নি, আমি আজকে এসে যা খেল খেলছি দেখছি তখন শিখতেছি, বাট এর আগে আমার কখনো এই ব্যাপারে আমি জানি না ব্যাপারটা। বেশি ক্রিকেট খেলা দেখা হয়নি এখনো, বাট আমি প্লেয়ারদের চিনি, বিজ্ঞাপন দেখা হয়েছে তাদের টিভিতে ওগুলো। হ্যাঁ সাকিব আল হাসানকে পছন্দ, সে ভালো করছে বাংলাদেশে। আমার কাছে মনে হয় বলিংটা কঠিন বেশি, রাইট? আর ব্যাটিংটা ইজি, ব্যাটিংটা জাস্ট এভাবে ধরে ছক্কা মারো। দেখা যাক কি হয়। আমাদের টিমে আমাদের টিমে বিরাট কোহলি আছে, সো আমরা উইন হতে পারি, ট্রফি নিয়ে যেতে পারি। আমাদের টিমে একজন আছে লুক লাইক বিরাট কোহলি, সো ওর নামটা আমার এখনো জানা হয়নি, জেনে তারপর আপনাদের বলছি। ও সুন্দর এজন্য খেতে পারে, বাট ওইরকম প্রেমে পড়িনি। দেশের ক্রিকেটার তো আমার ফ্রেন্ড ছিল নাসির হোসাইন, ওকে ওর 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 দেখা ওর খেলা দেখা হয়নি, বাট বিজ্ঞাপন দেখা হয়েছে। আমি সবারই বাংলাদেশের যত ক্রিকেটার আছে সবার বিজ্ঞাপন দেখেছি, বাট ক্রিকেট খেলা দেখা হয়নি, সরি। ও এটা এটা এখন মনে হয় বিজনেস করছে বা এটা এই ব্যাপারে আসলে আমি কিছু জানি না, ব্যাপারে আমার কথা হয়নি, বাট আমি মনে করছি এই মানে যা হচ্ছে ব্যাপারটা মোটেও ভালো চোখে দেখছি না, মানে এটা তো এক প্রকার হেনস্থা হচ্ছে, রাইট? সো দেখা যাক কি হয়, বাট এই এই রকম বিয়ে করা ঠিক হয়নি, মানে বেবি রেখে না জানিয়ে এইভাবে। আমি তামিমাকে এখন পছন্দ করছি না, কারণ ওর একটা মেয়ে আছে, মেয়েকে রেখে এইভাবে আলাদা থাকছে, আলাদা কিছু করছে, এটা আমি মানতে পারছি না। এটা হচ্ছে ওদের পার্সোনাল ব্যাপার, আমি আমার ওপিনিয়নটা বললাম, আমার পছন্দ না এরকম, মানে মানে ওরা বিয়ে করেছে ঠিক আছে, বাট নিজের বাচ্চাটাকে কাছে রেখে তারপর করো, বাট বাচ্চা বাবার কাছে, ওরা বিয়ে করছে আলাদা, এটা কেমন না ব্যাপারটা। ঈদে কাজ করছি, নাটক করছি, বিজ্ঞাপন করছি, ফটোশুট। ঈদে তো আমাদের বেশিরভাগ আমরা যারা model তাদের হচ্ছে ফটোশুটটা বেশি থাকে, সো আমাদের ফটোশুটটা বেশি হচ্ছে।